রাত্রেবেলায় আমরা খেয়ার ওপর মাঝ নদীতে, আর সামনে আছে শ্মশানঘাট। তারপর যা হলো।
Good morning and welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছে। তো এই যে এখন বাজে হচ্ছে তোমার কটা, এগারোটা। যাই হোক এগারোটা বেজে গেছে। আমি আর বৌদি যাচ্ছি একটু মার্কেটে। বাথরুম টাথরুমের কাজ মানে শেষ হয়েছে তো, তো কয়েকটা জিনিসপত্র দরকার পড়বে, তো সেগুলো আনতে যাচ্ছি। আরও এই কয়েকদিন ধরে এত পরিমাণে মানে জার্নি করছে, ওর শরীরটা ভালো লাগছে না। আজকে আমাদের যাওয়ার কথা ছিল, তো ওর শরীরটা ভীষণ খারাপ লাগছে বলে ও যাচ্ছে না, তার জন্য বৌদি যাচ্ছে আমার সঙ্গে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থেকো। আজকের দিনে যা যা করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমরা রেডি হয়ে গেছি।
আর আগের দিন তোমাদের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম তো যে আমি একটা শাড়ি কিনেছি বৌদির জন্য, তো এই যে এই বৌদির জন্যই শাড়িটা কিনেছিলাম। তো এখন এই যে আমরা দুজন মিলে যাচ্ছি মার্কেটে। আর আজকে না এখানে আসতে না আসতে আমরা ভ্যান পেয়ে গেছি। প্রথমে আমরা এই দোকানটায় চলে এসেছি। এখান থেকে কয়টা টাইলস আর হচ্ছে বাথরুমের সামনে দেওয়ার জন্য দুটো পাপোশ নেব। আর তাছাড়াও আমাদের হচ্ছে মগ, বালতি এগুলো কেনাকাটা করার আছে, তো সেগুলো হচ্ছে অবশ্য আমি অন্য জায়গার থেকে কিনবো। তো যাই হোক সমস্ত কিছু কেনাকাটা হোক, তারপরে দেখা হচ্ছে।
মানে একটু শক্ত, ওই তো ওইগুলো। হ্যাঁ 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 হ্যাঁ।
বাথরুমের সামনে দিতে এই পাপোশটা নিলাম। এখান থেকে একটু খাবার নিচ্ছিলাম। আর আমাদের যা যা কেনাকাটার দরকার সমস্ত কিছু আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা বাড়ির দিকে যাব। সামনে দেখতে পাচ্ছ বৌদি দাঁড়িয়ে আছে। তো যাই হোক তাড়াতাড়ি বাড়ি যাই, কারণ তারপরে আবার বৌদি বাড়ি চলে যাবে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা একটু আগে বাড়িতে এসেছি, আর এখন এই যে এসে স্নান করে তারপরে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আর যাবো হচ্ছে একটু বৌদিদের বাড়ি, মানে পিসির বাড়ি। ওই যে যে বৌদি এসছে না, তো ওই বৌদিদের বাড়ি যাব। দাদারা হচ্ছে দুই ভাই, না দুই ভাই না তিন ভাই, মানে একজন মারা গেছে, তো বর্তমানে দুই ভাই। তো যাই হোক বৌদিরা দাদারা সবসময় বলে যে আসতে, কিন্তু সময় সুযোগ পরিবেশ পরিস্থিতি সমস্ত কিছু জন্য যাই হোক আর হয় না। তো ছোটদা বেশ কিছুদিন ধরে শুধু বলছে যে আয় আয়, নতুন করে ওরা একটা বাড়ি তৈরি করেছে, তো বলছে যে মানে শুধু বলছে আয় একবার একটু দেখে যা, কিন্তু হচ্ছিল না। কিন্তু আজকে ওই যখন মার্কেটে গেছিলাম সেখান থেকে যখন আসছি তখন ফোন করেছিল, বললো আজকে এমার্জেন্সিভাবে আসতেই হবে। তো যাই হোক যেমন কথা তেমন কাজ, তো এই জন্য হচ্ছে আর দেরি করলাম না। ভাবলাম হ্যাঁ কালকে তো বাসায় চলে যাবো, এরপরে আর কবে যাব না যাব ঠিক ঠিকানা নেই। এখন একটু সময় আছে, সুযোগ আছে, তাহলে যাই, আজকেই আবার চলে আসবো। তো চলো তোমরা আমার সঙ্গে, আর একটু পরে রেডি হয়ে নেব। দিদি মানে যে দিদি আমাদের আপাতত আমাদের বাড়িতে আছে, তো সে কালকে দাঁত টাত লাল দেখা যাচ্ছে না, দাঁতের দিকে যেও না, বাড়িতে আসলে না সত্যি কথা বলতে আমার একটু পান খাওয়া হয়ে যায়, মানে ওদিকে আমার শাশুড়ি মা পান খায়, আর এদিকে মা পান না খেলেও খায় না সেটা বলবো না, খায়, কিন্তু কি বলতো ওই মিস্ত্রিরা কাজ করলে সে সময় বেশি খায়। আর মানুষজন তো না আসলে যেমন পিসিরা বৌদিরা এরা তো পান খায়, তো এরা কিন্তু সঙ্গে করে পানটা নিয়ে আসে, তো সেইভাবে আর কি আমার একটু খাওয়া পড়ে। মানে বাড়িতে আসলে সবার সঙ্গে বসে খেতে ভালোই লাগে, কিন্তু বাসায় চলে গেলে কিন্তু আর অতটা ভালো লাগে না। এই জন্য এই যে কথা বলছি তা পুরো লাল লাগছে, এই জন্য বলছি প্লিজ দাঁতের দিকে যেও না। তো চলো দেখতে থাকো কি কি করি আর কি কি করি বলছি। এখন পিসিদের বাড়ি যাব, আর যা যা কেনাকাটা করেছি সবটা অবশ্য তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। চলো রাত্রে এসে যদি হয় তাহলে অবশ্যই শেয়ার করব। আর কালকে তো যেহেতু চলে যেতে হবে, আর এর ভিতরে ওরা আবার কলা টলা কেটে নিয়ে এসছে, আমি যখন স্নান করছিলাম তখন সে সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে ওনারা দেখতে পাচ্ছ এটা কিনেছিলাম, কিন্তু আমার কাটাতে দিতে যাওয়ার টাইম হয়নি। কালকে ওই যে দেখলে না সারা মানে কত রাত পর্যন্ত মিস্ত্রিরা কাজ করেছে, আর আমারও গোছ গাছ করতে করতে অনেকটাই হয়ে গেছে। আজকে আবার মার্কেটে গেলাম, তারপরে হচ্ছে তোমার এই এই এসে বসে আবার ওই পিসিদের বাড়ি যাচ্ছি। আর আমার দর্জি মানে যার কাছ থেকে আমি জামা কাপড় কাটাই তার বাড়ি না একটু দূর আছে, এই জন্য। এই আমার কটা দিয়ে যা।
আমরা কিন্তু জানি না কাজ ধরতে।
ওয়াও, এ দেখো বন্ধুরা, হচ্ছে খুদে জাম। এই কি আমি রেখে দেবো? ঠিক আছে, thank you. ওই যে পিচ্চি পাচ্ছের দল। এবছর জাম পেরেছিলাম, তোমরা তো একটা ভিডিওতে মানে আমার বাড়িতে এসে দেখেছো যে একটা ভিডিওতে জাম পেরেছিলাম, কিন্তু খুদে জাম আমি জানি না তোমরা চেনো কিনা, অবশ্যই চেনো, তারপরে হয়তো বা অনেকে নাও চিনতে পারো। এ হচ্ছে ছোট ছোট হয় খুদে জাম, তো ওরা পেরে নিয়ে যাচ্ছে। এইখানে মনে হয় কোথাও একটা গাছ আছে, একটু আগে এক বৌদি গেল সকালবেলায় আমাদের বাড়ি থেকে, সে আবার কাঁঠাল কেটে নিয়ে গেছে, মানে কাঁঠাল কিনে নিয়ে গেছে। সেই বৌদির হাতে আমি দেখেছি এরকম পাকা পাকা খুদে জাম, তো এই জন্য বলছি যে এইখানে মনে হয় কোথাও গাছ আছে। দেখো পাতা কিন্তু একদম জাম পাতার মতোই, এটাও জাম বাট ছোট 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 হয়। আমার হাজব্যান্ড অনেকদিন ধরে বলছিল একটু খুদে জাম খাওয়া হয় না, হ্যাঁ দেখো দেখতে পেয়েছো নিশ্চয়ই, অনেকদিন ধরে বলছিল যে খুদে জাম এবছর খাওয়া হয়নি, এই জন্য ওর জন্যই রাখলাম, ওদের কাছে আরো অনেক আছে। যাই হোক খাই। বৌদি খুদে জাম খাবা?
না না পাকলি ভালো করতো গোলাম
না বৌদি ভালো পাকা, মানে সবগুলো পাকা না, কিছু কিছু।
ওই তো ভালো অল্প দিলাম ভালো।
হুম, ওই যে পান খাচ্ছে। তো আমার সামনে বাড়িতে এসে ভালো মন্দ কিছু খাওয়া হয়,
হ্যাঁ, তোমার বৌদিরা সব শিখিয়ে দিলে মানুষ পাবে নাকি?
যখন খাওয়া হয় তখন সবাই মিলে পান টান খায়, আর আমি একা একা কি করে বসে থাকি, তা আমিও খাই। তো চলো এখন বাজে কটা জানো? তিনটে চুয়াল্লিশ, মানে চারটে অলরেডি বেজে গেছে। দুপুরবেলায় ওইখানে গিয়ে খাওয়ার কথা। চলো এই যে এই কটা আছে, এই এই পড়ে গেল। তো চলো আমি একদম রেডি হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। শুধু যে মানুষ বাপের বাড়িতে নে তা না, এই যে মামার বাড়িতে বস্তা ভরিছে। হ্যাঁ, তো কি কি নেছো বলো?
কলা নিছি,
কলা না, কি কি কলা? বিচি কলা, হুম,
পাকা কলা, পাকা কলা, তারপরে তোমার হচ্ছে দয়া কলা,
ওই বিচি কলা, হ্যাঁ।
ওই তো, তারপরে কাঁঠাল দুটো,
কয়টা? দুটো, দুটো কাঁঠাল, পাকা কলা, বিচি কলা। আমাদের এখানে দয়া কলা বলে। এই যে বস্তা ভরিছে।
আরো দুটো খেজুর, আরো
হ্যাঁ,
আরো খেজুর নিয়েছি,
শুধু এখানেই শেষ না, রান্নাঘরে পেঁয়াজ রসুন ছিল সেটাও নিচে, মানে সেটাও ব্যাগে ভরিছে। আমি বাপের বাড়ির থেকে যাওয়ার সময় নিয়েছি, আরো একটা লেবু এনেছে, মানে তুমি বাদ দাওনি কোনোটা।
আরো লেবু নিয়েছি একটা, বাগুনও নিয়েছি একটা,
গেট থেকে বেগুন তুলে নিয়ে এসেছিল, তো তাও নেছে। আর কি নিছো?
আর কিছু নিনি।
তো যাই হোক, এটাই হয়, মামার বাড়ি, বাপের বাড়ি, মামা শ্বশুর বাড়ি, ওটা ওর হচ্ছে মামা শ্বশুর বাড়ি। তো যাই হোক, এরকমই নেওয়া হয়। তো চলো রেডি হয়নি, ও তো রেডি। আর এই শাড়িটা পরে কেমন লাগছে বলবে, সেই শাড়িটা।
তো যাই হোক, দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। আরেকটা জিনিস তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আরও একজন কাঁঠাল কিনতে এসেছিলো। তো আমার হাজব্যান্ড আজকে সকাল থেকে যতবার এই কাঁঠাল গাছের ধারে এসছে ততবারই বলছে কি এখান থেকে না আমি ঘ্রাণ পাচ্ছি, মনে হয় তো কাঁঠাল পেকেছে, বাট আমরা কেউ কিন্তু সেই ঘ্রাণটা পাইনি। তো এবার এসে কাঁঠাল দেখতে দেখতে দেখা যায় এই কাঁঠালটা পেকেছে। দেখো, এটা ভেবেছিলাম যে আমরা বাসায় নিয়ে যাব, এজন্য এটাই আর হাত দেওয়া হচ্ছিল না, মনে হচ্ছিল এটা পাকেনি, কিন্তু শেষমেশ এই কাঁঠালটাই পেকে গেছে। এই একটা, এই দেখো এইটা পেকেছে, দেখো দেখতে পাচ্ছি, দেখো নরম নরম হয়ে গেছে। তো রাত্রেবেলা এসে দেখব, যদি দেখি যে নিয়ে যাওয়া যাবে তাহলে আর কাটবো না, যদি দেখি যে নিয়ে যাওয়া যাবে না তাহলে রাত্রে কেটে খাওয়া শুরু করবো। এবার আমি ঘ্রাণ পাচ্ছি, এতক্ষণ পাইনি। চলো ওরা রওনা দিছে।
তো বৌদি দেখতে পাচ্ছ এরকমভাবে বস্তাটা নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির থেকে হচ্ছে একটু হেঁটে যেতে হয়। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে তো আর ভ্যান চলাচল করে না, মাঝে মধ্যে চলাচল করে। মানে রাস্তা দিয়ে যদি আমরা কোনো কিছু বাড়ি না নিয়ে যেতে পারি তখন অবশ্য ভ্যান যায়, কিন্তু আসার সময় পাওয়া যায় না। আর এই যে আমরা রাস্তাতেও চলে এসেছি, ভ্যানের জন্য অপেক্ষা করছি।
আজকেও সেই সেম কেস,
ভ্যান নেই, মাঝে মধ্যে আসার সঙ্গে সঙ্গে পাওয়া যায়, আর মাঝে মধ্যে এখানে একটা ভ্যানও থাকে না। আজকে একটা ভ্যানও নেই, আমরা আসার আগে একটা ভ্যান চলে গেছে। দেখা যাক কখন আসে। তো দেখো যায় কি না।
খালি কালো জাম ছাড়া
কালো জাম ওরা খায় কি না তার ঠিক আছে,
ওই ওদিকে আছে মিষ্টির দোকান, জাতি বাঁধবেন।
থাকবে না, এমনি খাবার নিয়ে যাবানি।
তো ভ্যানে আমরা এই পর্যন্ত চলে এসেছি, এখান থেকে আরেকটা ভ্যানে উঠবো। তো এই হচ্ছে আমার এক মনি কফি শপ দিচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, তা বললো যে পিসি একটুখানি ভিডিও করো, তো আমিও এই যে এসেছি।
আবার দেওয়া বানি।
আবার দাও।
তো এই যে আমাদের দোকানদার, হ্যাঁ আজকে কি কি বিক্রি করবি?
হুম, হাই।
ভালো সুন্দর বানাইছিস গোল গাছের ভিতরে। এই যে মলা, এটা কি গাছ? এইটা এই যে এই যে এইটে বলা।
খালি বাড়িতে দেই তোর কফি শপটা, কোনোদিন তো আসিনি, তুই তো কোনোদিন বলিস নাই এখানে কফি বলিস না
এদিকে ফেরো, ভালো দেখা যাচ্ছে। এইদিকে ফেরো।
তো কফি শপ করেছি একটু চেয়ে না।
হ্যাঁ ছবি তুলবো। তো এই যে এখান থেকে একটু ঘুরে গেলাম। ছোট মানুষ যত দূর করেছে খুব সুন্দর করেছে। এইখানটা দেখো, এই হচ্ছে নদীর সাইড, দেখতে পাচ্ছ নদীর যা অবস্থা। আর এই যে এখানে দুটো ছোট ছোট ঘর তৈরি করেছে, কফি শপ, ওইখানে একটা আছে, আর এইখানে ওইখানেও আরেকটা আছে। ওয়াও, কি সুন্দর লাগছে না সবুজ। যাই হোক, এইখানে একটা আছে। আর চলো চলো, দেরি হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে, এবার তুই কোন সময় যাবি
কখন যাবো?
বল? খাসি খাতি
কাজী করতে কখন যাবো?
মাটন না, তুই যাবি, যাই আমাকে নিয়ে আসবি, যাই আজকে আজীবনে থাকবি।
কখন যাবো? আমার তা আমি যাই এগোতে চলে আসতাম, তা আবার
কেন সব ভোরে চলে আসবেন, আমরা কার সাথে চল।
তোর নাম্বার নাও না না।
আর তোরা ফোন দিলি তো তুই ধরতেছিস নি।
আমার ফোন আমার দ্বারাই।
আবারও আমরা ভ্যানে উঠে গেছি। আর যে কফি শপটা দেখলে সেটা হচ্ছে আমার এক মনির, মানে আমার পিসির ছেলের ছেলে, আমার মোট তিনটে পিসি, তো বড় পিসির ছেলের ছেলের।
পিসির বাড়ি আগেও অনেকবার এসেছি, কিন্তু এরকমভাবে আসেনি। মানে আগে আসতাম হচ্ছে খেয়া পার হয়ে, যে নদী দেখালাম না, ওই নদীটা শুকিয়ে গেছে এখন, মানে ওখানে জল নেই। যখন জোয়ারের টাইম তখন শুধু খেয়া পারাপার হয়, আর হয় না। এই জন্য হচ্ছে মানে কি বলবো, যেখানে দশ পনেরো পঁচিশ মিনিটের রাস্তা, সেখানে আমাদের এক ঘন্টার মতো সময় টাইম লাগছে শুধু একটা খেয়া পারাপারের জন্য। চিন্তা করা যায়।
বৌদির সামনে পিছনে, আর ও কিছু মণিদের জন্য খাবার নিচ্ছে। যখন আমরা মানে এই যে এই পর্যন্ত এসেছি তো মিষ্টির দোকানে ওরা একটু দই খেতে পছন্দ করে, তো দই ছিল না, তো ওই জন্য না দই কেনা হয়নি। আর মিষ্টি টিষ্টি অতটা ওরা পছন্দ করে না। তো যাই হোক, এখন ওই বাচ্চাদের জন্য এমনিই দোকান থেকে খাবার কিনে আনছে। আমরা যখন মার্কেটে গেছিলাম তখন আমরা জানতাম না যে পিসিদের বাড়ি যাবো, তাহলে ওখান থেকে দই নিয়ে আসতাম, বাট এখানে না কোনো দোকানে দই নেই। আর সামনে দেখতে পাচ্ছ বৌদি আগে আগে হেঁটে চলে গেছে, মানে এখান থেকেও ভ্যান যাবে না, তো ওই বস্তা নিয়ে আগে আগে হেঁটে চলে গেছে।
আমি যদি ওইরকম আমারও যদি ওইরকম বাদিয়ে যায় তাহলে দেখতে।
এতক্ষণ লাগে।
এতক্ষণ লাগে তাই একটু কম পাওয়া যায় না। তোমার এনতে আমি একা চলে যাবো, আমার তো
হুম, ভ্যানে আসিনি, হাঁটে আইছি।
এইগুলো আপনার আপনার।
তো বন্ধুরা এই যে ভ্যান থেকে নেমে আবারও হাঁটা শুরু করেছি। বললাম না যখন আমরা এই যে খেয়া পার হয়ে আসতাম তখন লাগতো মিনিমাম পঁচিশ মিনিট টিনিট। তো যাই হোক, আর এখন এক ঘন্টার বেশি টাইম লেগে গেল। আমি আগে আগেই তো বললাম যে এরকমভাবে আসিনি, আমার মনে হয় না আর আসবো। মানে কি বলবো, ওই কত দূর যে ঘুরে আসতে হলো তার কোনো ঠিক ঠিকানা নেই। আর কদম ফুল গাছ না, ওই কদম বলতেছি কি যেন বলে, মনে আসতেছে না। আর দুপুরবেলায় খাইনি, ভীষণ ক্ষুধা পেয়ে গেছে। আগে যাই পিসির বাড়ি, দেখি বৌদি কি রান্না করেছে, খাওয়া দাওয়া করি। কথাও বলছি, দেখতে পাচ্ছ কীরকম, মানে বুঝতে পারছি না কি বলছি আর কি বলছি না। তো চলো যাই, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, প্রচণ্ড। এই যে দাদা চলে যাচ্ছে, দিগন্তরে নামায় রাখিছি ব্যানেরতে। ওয়াও, thank you, খুব সুন্দর লাগতেছে দেখতে। তো এই যে দেখো ফুলগুলো কেমন লাগছে, ভালো লাগছে না দেখতে? হলুদ কদম গাছ, সরি আবারও সেই কদম গাছ, এটা কিন্তু বাবলা গাছের ফুল, কাটা আছে। সুন্দর ফুলে কাটা তো থাকবেই, তাই না? তো চলো যাই বাড়ির দিকে। বৌদি ওই যে বস্তায় করে অনেক কিছু নিয়ে এসছে দেখছো তো, আর আনতে পারছে না, মানে এখান থেকে তো হেঁটে যেতে হবে, হেঁটে যাওয়া সম্ভব। তো ছোটদাকে বললো যে একটা ভ্যান নিয়ে এগিয়ে যেতে, মানে এখানে তোমার পাঁচ দশ পনেরো মিনিটের মতো হাঁটার রাস্তা, তো ওই বস্তা নিয়ে হেঁটে মানে হেঁটে আসা সম্ভব নয়, এই জন্য ছোটদা গেল ভ্যান নিয়ে। হুম,
এই তোমরা দুজন কিন্তু বাক করে নিবা, ঠিক আছে? ধরো
আমি সে দই পাইনি দিগন্ত, এই নিয়ে নে, বুঝছো, এখানে দই কোনো জায়গায় নেই।
দোকান আমরা দুই তিন জায়গায় গেছি, কোনো জায়গায় পাইনি।
ওই যে বাড়ি, ভালো বাড়ি।
তো এই যে এখন আমরা রাস্তা থেকে নিচে নেমে যাচ্ছি। সত্যি কথা বলতে এখন পিসির বাড়িতে আসা বর্তমানে একটা যুদ্ধর মতো হয়ে গেছে, যেভাবে যেভাবে আসতে হয় কি আর বলবো। আর এই যে দেখতে পাচ্ছ এই ঘরটা নতুন তৈরি করেছে, ঘরটা তৈরি করার পরে আমরা আর আসিনি, এজন্য বারবার বলছিল যে একটু আয় একটু আয়।
এই যে বাড়ি, আগে যখন এসেছিলাম তখন ভাঙা একটা, তখন এরকম বাড়ি ছিল না। তো যাই।
তো লাস্ট টাইম যখন আমরা পিসির বাড়িতে এসেছিলাম তখন যে কি করে এসেছিলাম হাঁটু পর্যন্ত কাদা ভেঙে। তো যাই হোক, আমি ভাবছি এর পরের ভিডিওটায় আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, মানে ওই ভিডিওটাও আমার করা আছে, তো নেক্সটে কিন্তু আমি সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আগের বারও কত কষ্ট করে এসেছিলাম।
হ্যাঁ বৌদি।
এই ঘরটায় ঢুকে ভাবলাম একটা জিনিস তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে আঁকা ছবিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার দাদার আঁকা। তো এটা কি লেখা বলো তো? এটা কিন্তু স্বাগতম লেখা। ও কিন্তু খুব সুন্দর ছবি আঁকতে পারে।
তো চলো এখন খেয়ে দিয়ে নেবো, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন খেয়ে দিয়ে একটু পরে আবার বেরোবো।
আর এই যে দাদাদের বাড়ি আসলে একটা জিনিস বেশ ভালো পাওয়া যায়, সেটা হচ্ছে বাতাস, মানে অল টাইম বাতাস থাকে নদীর সাইডে। তো
এই জায়গাতে অনেক ফুল গাছ লাগাইছে কেডা, ইভা? সব চারা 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 দিয়ে রাখেছে।
তোমার হচ্ছে দু একের ভিতরে লাগানো, একটা বেঁচে গেছে, এগুলো আছে কি এখনো।
ও লাগাইছে বা মানে পরে হেনে হেনে লাগাবে। কিরাম লাগতেছে, ভালো বাতাস,
হুম।
গরমের ভিতরে বাতাস ভালো লাগতেছে। বৌদি জাম কি হইলো গাছে? হবে নে, তবে গাছটা একা তো ফাঁকা জায়গায় হবে নে।
আপনার বাড়ি আট মুরগি থাকলে গিরে না দিলে তুলসী গাছ বড় হবে না আর।
অনেক কষ্ট করে কিন্তু দাদা বৌদি এই বাড়িটা করেছে, একটু একটু করে টাকা গুছিয়ে কাজ করে এই বাড়িটুকু করেছে, তো খুব ভালো লাগছে। নেক্সট আমি যে ভিডিওটা শেয়ার করব বলেছি সেটা বেশি দিনের না কিন্তু, তো ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে অ্যাকচুয়ালি দাদাদের বাড়িটা আগে কীরকম ছিল।
এইগুলো সব মুরগি তোমার না?
আরো বিড়ালে খাইয়া গেছে, কুড়ি খাইয়া গেছে, মানে আর শুনিয়ে না। বাড়িতে একটা মিনিট খুললি।
তো বৌদি এই যে আমাদের খেতে দেবে তাই গোছগাছ করছে। ভাবলাম এই জিনিস জায়গাটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা অবশ্য দাদার, আর এই যে ঘেরটা দেখতে পাচ্ছ ওটা দাদা অবশ্য হাঁড়িতে নিয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
হ্যাঁ তো ডাক দিলি হয় না, ফোন করলি ডাক দিলি।
এবার আসার উদ্দেশ্যটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দাদা একটা কচি পাঠা মেরেছিল, মানে দাদাদেরই আছে। তো যাই হোক আমাদেরও এমার্জেন্সিভাবে আসতে বলেছিল আর আমরাও আসতে বাধ্য হয়েছিলাম। তো যাই হোক সেটার জন্যই আমাদের ডেকেছিল। আর এখান থেকে যাওয়ার সময় এক কেজি কাঁচা মাংসও আমাদের দিয়ে দিয়েছিল। আর বৌদি এখানে শুধুমাত্র রান্না করেছে ডাল, আলু ভাজা আর মাংস। আর অন্য একটা গামলার থেকে কিন্তু এই মাংসটা তুলে নিয়ে এসছে শুধুমাত্র আমাদের দুজনের জন্য। এটা কি খাওয়া সম্ভব বলো? আমি অল্প একটু নেওয়ার পরে বলছি দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই তারপরে দিও। তো যাই হোক বৌদি বলছিল যে আমি যদি অন্য কিছু রান্না করতাম তাহলে হয়তো তোমরা মাংস বেশি খেতে পারতে না, এজন্য আমি ভাগে একটু কম করেই রান্না করেছি। তো চলো পরে দেখা হচ্ছে।
আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এখন আমি রাস্তায় বেরোচ্ছি, খেয়ায় উঠবো, আর একটু পরে আবার ভাটা হয়ে যাবে, তো তো জোয়ার থাকতে থাকতে আমরা চলে যাবো। অন্ধকারে এই কথা শোনো, উপরে আকাশটা দেখো কীরকম, কি কাম অন্যরকম বেগুনি কালার লাগছে। তো চলো ভাটা চলে আসবে, তার আগে তাড়াতাড়ি চলে যাই।
তা মেরে টগেন নাকি দেই
দাদার ফোনটায় হচ্ছে একটু সমস্যা হয়েছে, তাই একটু ঠিক করে দিচ্ছে।
এবার আছে দেখ ব্যাটারি সরিয়ে গেল জানিস ওদা এ ফোনটা মেলা কাল বয়স।
এবার একটা কাহিনী বলি। এই যে আমরা কিন্তু সন্ধ্যার পরে যাচ্ছি, আর এখন আমরা মাঝ নদীতে খেয়ার ওপর। এখন হচ্ছে তোমার জোয়ারের টাইম, এর জন্য হচ্ছে নদী ভরা। আর আমরা যখন এসেছিলাম তখন তো ভাটা ছিল, তখনকার কথা আলাদা। তো এই যে আমরা কিন্তু এখন খেয়ার উপরে যাচ্ছি। এরপর যা ঘটলো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খেয়া থেকে নামার পরে কিন্তু অনেক বড় একটা বিল, তো সেই বিল কেটে কিন্তু অনেকেই হচ্ছে তোমার ঘের তৈরি করেছে। তো যাই হোক, এই বিল দিয়ে কিন্তু আমরা অনেকবারই যাতায়াত করেছি, এমনটা না যে আমরা নতুন। তো খেয়া থেকে নামার পরে কিন্তু আমরা অনেকগুলো রাস্তা দেখতে পাই, মানে বুঝে উঠতে পারছিলাম না যে কোন রাস্তা দিয়ে যাব। তো তারপরে যে রাস্তা দিয়েই আমরা যাচ্ছি না কেন, কয়েক পা হাঁটার পরে দেখছি সে তার সামনে কিন্তু ঘের, মানে কোনো একটা রাস্তা এমন নেই যে ফিনিশ রাস্তা, মানে মেইন রোড পর্যন্ত চলে গেছে। আর আমরা যেখানে নেমেছিলাম সেখানে কিন্তু একটা শ্মশান ঘাটও ছিল, কোনো আলোর ব্যবস্থাও কিন্তু সেখানে নেই, শুধুমাত্র ছিল আমাদের কাছে দুটো ফোন আর মানুষ মাত্র আমরা কিন্তু দুজন। কি করব না করব সত্যি আমরা কিছু বুঝতে পারছিলাম না, মানে যে রাস্তা দিয়েই হাঁটছিলাম সেই রাস্তা একটু পরে গিয়েই শেষ হয়ে যাচ্ছিল, মেইন রোডের সঙ্গে আর মিশছিল না। তিরিশ পঁয়ত্রিশ মিনিট হাঁটার পর হঠাৎ করে বিলের মাঝে দূরে একটা আলো দেখতে পাই, আর আমরা সেভাবেই কিন্তু যাই। সেখানে গিয়ে দেখি একজন ঘর বেঁধে সেখানে থাকছে।
একটু বাইরে আসবেন? বলতেছে চার পার হয়ে আমরা সব পথ গোলাই গেছি, রাস্তায় ওঠারই কোন দিকে?
কোন দিকে যাবেন?
এই যে রাস্তায় উঠবো, যাবো তো
যাবেন কোন জায়গায়?
ওই জাবড়ায়।
যাবড়ায়।
চাপড়া তাহলে এই পাশে চলে যাবেন।
এনতে এনতে কোন দিকে যাবো?
হুম, ওই যে রাস্তা ডান সাইড দিয়ে যান।
এদিক দিয়ে সোজা চলে গেছে।
হ্যাঁ, এই সমস্ত যাইয়ে ওই যে গেট, ওই দেখেন ওই লাইট দেখা যাচ্ছে গেট,
হুম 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 হুম।
ও
ওইখান থেকে দেখার ওই আছে রাস্তা আছে, রাস্তা এটা হলো শরণঘাটের রাস্তা, বুঝলেন?
ও মানে ওখান থেকে
মানে এইবার গেলে আপনাদের মেলাপথ কম হবে। এখান তো ওই রাস্তা চলে যান, একটু সামনে যাই এইটাই,
এখান থেকে ওই সোজা যাবো? ওই যে ওই যে ওই দিক থেকে ওই সোজা যাবো?
ও ওইখান থেকে ডাইনে যাবেন, ওইখানে রাস্তা ডাইনে, ডাইনে
ও ডাইনে, ও ঠিক আছে ঠিক আছে,
ওই গেট পাড়ায় ডাইনে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
তারপরে ওই একটু সামনে যাই ইটির রাস্তা, তারপর অব্দয় উঠলে তো বুঝবেন গাঙের
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, অবশেষে একটা ই পাওয়া গেল। এখন দেখি সোজা রাস্তায় যাই। তো বন্ধুরা এইমাত্র বাড়িতে আসলাম, অবশ্য এইমাত্র নয়, এসে ফ্রেশ ট্রেশ হয়েছি, আরও একটা কাজ করেছি। যাওয়ার আগে তোমাদের দেখাচ্ছিলাম না যে একটা কাঁঠাল পেকে গেছে গাছে, তো আস্তে আস্তে সে তো আরও নরম হয়ে গেছে। আর ঘ্রাণ মানে তখন তো গাছের ধারে গেলে ঘ্রাণ পাওয়া যাচ্ছিল, আর এখন বাড়িতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে মানে পুরো বাড়িটা হচ্ছে কাঁঠালের ঘ্রাণ ঘ্রাণ হয়ে গেছে। তো এসে সেই কাঁঠালটা পাড়া হলো, আর হচ্ছে তোমার এখন সেটা খাবো। মানে গাছ পাকা কাঁঠাল, ওইটা ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু যেহেতু পেকে গেছে আর তো নিয়ে যাওয়া সম্ভব না। তো যাই হোক, গাছের ভালো ভালো কাঁঠালগুলো কিন্তু আমাদের বিক্রি করে দেওয়া হয়ে গেছে। ভেবেছিলাম ওইটা নেব, এখন জানি না কোনটা নেব, দেখা যাক। ভালো ভালো কাঁঠালই বিক্রি হয়ে গেছে। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর এখন চলো দেখা যাক কাঁঠালটার কী অবস্থা, ভাঙি। তো চলো দেখি কেমন হয়েছে। তো এই যে এইমাত্র বাড়িতে এসে এই কাঁঠালটা পাড়া হলো, গাছ পাকা কাঁঠাল মোচড় দিয়ে পাড়া হয়েছে, তো এরকম ইয়ে হয়ে গেছে।
একদম গাছ পাকা কাঁঠাল।
কোষগুলো তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করব। ভাঙবো এই জায়গাতে একটু ভাঙি, দেখি কি অবস্থা। একটু ধরো,
এখন ভাঙবা?
একটুখানি দেখি, এসেই তো ভাঙ।
এই হাত পা ধুয়ে এসে করে আমি হাত পা ধুয়ে
আচ্ছা, তো এই যে সেই কাঁঠালটা এখন ভাঙবো, দেখি কেমন হয়। হাতে একটু তেল মাখায়নি, দেখা যাক। এটা নিয়ে যেতে চাইছিলাম, আর দেখা যাক।
এই বাড়ি গাছ জল জল কাটতে হয়, তারপর এই উপরে।
আমি একটু ই করেছি, দেখো কীরকম সাঁঝে, মানে একদম ফরে ফরে কোষ, কোনো ওই যে কি যেন ভূত্র বলে না, সেটাও মনে হচ্ছে নেই। এই দেখো, দেখেছো? দড়িনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো কোষ কাকে বলে। ও দিদি আর বেশি করতে হয় না, সেটাই পারবো না।
হুম
দেখেছ?
থাকবে।
না দেখাও না, থাকবে কেন? কি সুন্দর কোষ হয়েছে কাঁঠালের, এদেরই বলে গাছ পাকা পাকা কাঁঠাল। তো কাঁঠালটা এত সুন্দর হয়েছে না, খায় মানে খেতে খেতে আর ভিডিও করার কথা মনেই ছিল না। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে, আর খাজা হয়েছে কাঁঠালগুলো, মানে কাঁঠালটা।
যে যে কাঁঠাল নেবে চলে আসো। হুম হুম আসতে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা, আর কেমন কাটলো সত্যি আমি কখনোই ভুলতে পারবো না। তো চলো নেক্সট ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমরা পিসির বাড়িতে লাস্ট টাইম কেমনভাবে গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, বাই বাই, গুড নাইট।